দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। ২১শে জুলাইয়ের পর স্পষ্ট হবে ছবি, দল বদলের জল্পনায় ইন্ধন দিলেন দিলীপ। এবার কৌস্তভের বাড়ির সামনে তৃণমূলের বিক্ষোভ, মঙ্গলে পুলিশি তলবে কি সাড়া দেবেন তিনি? চাকর নই। শান্তনুর ডাক্তারি রেজিস্ট্রেশন বাতিলের সিদ্ধান্ত খারিজ করে দিলেন বিচারপতি অমৃতা সিং, পাল্টা নির্দেশ মেডিকেল কাউন্সিলকে। ইউনিয়ন রুমে বসে TMCP সভাপতির দেদার মদ্যপান, সঙ্গে মহিলাও, ভিডিও পোস্ট বঙ্গ বিজেপির। আমি আইপিএস অফিসার, যুবতীদের সঙ্গে আলাপ জমিয়ে আর্থিক প্রতারণা, নিউ টাউনে গ্রেফতার। না নেত্রী হওয়ার যোগ্যতা রয়েছে, না অভিনেত্রীর, মুখ খুলে দলের মধ্যেই তিরস্কার rajanya। ২১শে জুলাইয়ের পর সব প্রশ্নের উত্তর মিলবে, এমনই ইঙ্গিত দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সোমবার ইকো পার্কে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ২১ তারিখের পর আর প্রশ্ন থাকবে না, সব মিটে যাবে। এই মন্তব্য ফের উস্কে দিল দল বদলের জল্পনা। দিলীপের বক্তব্য, রাজনীতিতে জল্পনা থাকে, আমাদের রাজনীতি আছে, জল নেই পোনা নেই। অনেকে রাজনীতি তো জল্পনার উপরই চলে। পদ্ম থেকে জোড়াফুলে যাতায়াত নিয়ে প্রশ্ন উঠতেই মুচকি হেসে বলেন, এই প্রশ্ন তো এখন রোজ করবেন। কোচবিহারের তৃণমূল নেতা udayan guha মন্তব্য নিয়ে কটাক্ষ করে দিলীপ বলেন, আপনি ঘর মে কুত্তা ভি শের হোতা হ্যায়, কোচবিহারের বাইরে কি কেউ চেনে ওকে? পাশাপাশি জানান, ক্ষমতা চিরকাল থাকে না, যারা দাস হয়ে থাকে মানুষ তাদের ভুলে যায়। ঠাকরে মডেলে বাম তৃণমূল জোট নিয়ে প্রশ্নে তিনি বলেন, এসব সোশ্যাল মিডিয়ার জল্পনা, এগুলো দিয়ে রাজনীতি চলে না। এনআরসি নিয়ে দিলীপ জানান, সারা দেশে বাংলাদেশিদের খোঁজে নোটিশ যাচ্ছে, এটা হবেই। সাসপেন্ড হওয়া তৃণমূল নেত্রী রাজন্যার সক্রিয়তা নিয়ে বলেন, তৃণমূল মেলার মতো, যখন যেভাবে খুশি চলাফেরা করছে, মমতা ব্যস্ত, প্রশাসনের হুদিশ নেই। মুরলীধর সেন লেন নিয়ে আবেগপ্রবণ দিলীপ জানান, নতুন রাজ্য সভাপতি ঠিক করবেন পরবর্তী পদক্ষেপ। ব্যারাকপুরের একটি বেসরকারি হাসপাতালের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের শাসানোর অভিযোগে বিজেপি নেতা কৌস্তভ বাগচির বিরুদ্ধে তৃণমূলের মহিলা কর্মীরা রবিবার বিক্ষোভ দেখালেন তার বাড়ির সামনে। স্লোগান ওঠে কৌস্তভের নিন্দায়। পাল্টা প্রতিক্রিয়ায় কৌস্তভ বলেন, তৃণমূল মহিলাদের শিখণ্ডী হিসেবে ব্যবহার করছে। ব্যারাকপুর পুরসভার ১৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গীতালি বিশ্বাস বলেন, ডাক্তারের ওপর চড়াও হয়ে বিরোধিতা চলে না। গত মঙ্গলবার সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে এক রোগীর মৃত্যুর পর চিকিৎসকদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগে কৌস্তভকে দুটি নোটিশ পাঠিয়েছে পুলিশ। তলব উপেক্ষা করায় তাকে ৮ই জুলাই সকাল ১১টায় মোহনপুর থানায় হাজিরা দিতে বলা হয়েছে। এ প্রসঙ্গে কৌস্তভ বলেন, আমি পুলিশের বাবার চাকর নই, আইনি পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেব। ১২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী মুখোপাধ্যায় বলেন, উনি ভাবছেন ফুটেজ নিয়ে নেতা হবেন, জনপ্রতিনিধি হলে তার মতো আচরণ করুন। ঘটনার পর বিজেপি নেতা কৌস্তভ বাগচির নিরাপত্তা এবং প্রয়োজনীয় পদক্ষেপের দাবিতে কেন্দ্রীয় ও রাজ্য স্বরাষ্ট্র দফতর এবং পুলিশের শীর্ষ কর্তাদের চিঠি দিয়েছেন। তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া রাজ্যসভার প্রাক্তন সাংসদ santanu সেনের ডাক্তারি রেজিস্ট্রেশন বাতিলের সিদ্ধান্ত খারিজ করল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিংহের মন্তব্য, কাউন্সিল শান্তনুকে সিদ্ধান্তের কারণ জানায়নি, যা নিয়ম বহির্ভূত। ফলে রেজিস্ট্রেশন বাতিলের ওই নন স্পিকিং ক্রিপ্টিং অর্ডার বাতিল করে আদালত পাল্টা নির্দেশ দিয়েছে কাউন্সিলকে। তদন্তের রিপোর্ট শান্তনুকে পাঠিয়ে তার বক্তব্য শুনে তবেই সিদ্ধান্ত নিতে হবে। গত বৃহস্পতিবার রাজ্য মেডিকেল কাউন্সিল শান্তনুর রেজিস্ট্রেশন ২ বছরের জন্য বাতিল করে। অভিযোগ ছিল তিনি FRCP Glasgow নামক বিদেশি ডিগ্রি বেআইনিভাবে ব্যবহার করেছেন। মেল করে গ্লাসগোর কাছে তথ্য জানতে চাওয়া হলেও এখনও উত্তর আসেনি।
রেজিস্ট্রেশন বাতিল হলে শান্তনু ডাক্তার পরিচয় ব্যবহার করতে পারতেন না, প্রেসক্রিপশনও লিখতে পারতেন না। গত 4 জুলাই এর সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে আদালতের দ্বারস্থ হন তিনি। শান্তনুর অভিযোগ, চক্রান্ত করে তার কষ্টার্জিত রেজিস্ট্রেশন কেড়ে নেওয়া হচ্ছে। একসময় মেডিকেল কাউন্সিলের সরকারের প্রতিনিধি ছিলেন শান্তনু। মেয়েদের রাত দখল, আন্দোলনের প্রকাশ্যে পাশে দাঁড়ানো, হাসপাতাল দুর্নীতি নিয়ে মুখ খোলা এবং তৃণমূলের বিরুদ্ধে অবস্থান নেওয়ায় তাকে দল থেকে সাসপেন্ড করা হয়। দলবিরোধী আচরণের অভিযোগেও পড়েছিলেন চাপে। কসবাকাণ্ডের পর ফের তৃণমূল ছাত্র পরিষদকে নিয়ে ঘিরে বিতর্ক। তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন নেত্রী রাজকন্যা হালদার বিস্ফোরক মন্তব্য করে বলেন, দলের অন্দরে এখনও একাধিক মনোজিৎ মিশ্র রয়েছেন। এরই মধ্যে প্রকাশ্যে এলো বালুরঘাট কলেজের এক পুরনো ভিডিও, যেখানে দেখা যাচ্ছে কলেজের ইউনিয়ন রুমে টিএমসিপির সভাপতি এক মহিলাকে নিয়ে মদ্যপান করছেন। ভিডিওটি পোস্ট করে বিজেপি অভিযোগ তোলে, মদ, নারী ও নোংরা রাজনীতি, এটাই তৃণমূলের আসল চেহারা। 25 June South Calcutta Law College কাণ্ডের অভিযোগ ওঠার পর থেকেই তৃণমূল ছাত্র পরিষদ নিয়ে বিতর্ক তুঙ্গে। রাজন্যার বক্তব্যের পর দল তাকে এরকম আক্রমণাত্মক ভঙ্গিতেই আড়ালে ঠেলে দিয়েছে। অভিযুক্ত মনোজিতের চাকরি নিয়েও উঠেছে প্রশ্ন। একাধিক কলেজে বেনিয়মে নিয়োগের অভিযোগ সামনে এসেছে। রাজা প্যারিমোহন কলেজ, বারাসাত কলেজ, ভাঙড় ও সুন্দরবন মহাবিদ্যালয়ের একই ছবি। কলেজে কলেজে টিএমসিপির দাদাগিরি নিয়েও বাড়ছে ক্ষোভ। ঘটনার প্রতিবাদে নাগরিক সমাজকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছে রাজভবন। এখন দেখার শাসক দল ও প্রশাসন এই সব অভিযোগের জবাব কিভাবে দেয়।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
ভুয়ো পুলিশ কনস্টেবলের পর এবার ধরা পড়ল ভুয়ো আইপিএস। উত্তর 24 পরগনার হাড়োয়া থানার অভিযোগের ভিত্তিতে নিউ টাউন থেকে গ্রেফতার করা হয়েছে রণজয় চট্টোপাধ্যায় নামে এক যুবককে, যিনি নিজেকে কখনো রণজয়, কখনো সুস্মিত সেন নামে পরিচয় দিতেন। অভিযোগ, বসিরহাট মহকুমার হাড়োয়ার দুই তরুণীকে সরকারি চাকরি দেওয়ার নাম করে রণজয় প্রায় 13.5 লক্ষ টাকা আত্মসাৎ করেন। সমাজ মাধ্যম ও সরাসরি যোগাযোগের মাধ্যমে তিনি বিশেষ করে মহিলাদের সঙ্গে সম্পর্ক তৈরি করতেন। নিজেকে আইপিএস অফিসার পরিচয় দিয়ে বিশ্বাস অর্জনেরও চেষ্টা করতেন। ধৃতের বাড়ি নারায়ণপুর এলাকায়। পুলিশ জানিয়েছেন, তার বিরুদ্ধে একাধিক প্রতারণার অভিযোগ রয়েছে। একটি নীলবাতি লাগানো গাড়িও ব্যবহার করতেন তিনি। আরও কেউ এই চক্রে জড়িত কিনা তা জানতে রণজয়কে পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছে বসিরহাট জেলা পুলিশ সুপার হোসেন মেহেদী হাসান। উল্লেখযোগ্যভাবে কিছুদিন আগেই গাইঘাটা থেকে এক যুবককে ভুয়ো পুলিশ সেজে ঘোরাফেরা করার অভিযোগে গ্রেফতার করেছিল পুলিশ। না নেত্রী হওয়ার যোগ্যতা রয়েছে, না অভিনেত্রীর, মুখ খুলে দলের মধ্যেই তিরস্কার রাজন্যা। কসবা কাণ্ড নিয়ে মুখ খুলে এবার তৃণমূল নেতৃত্বেরই রোষের মুখে রাজন্যা হালদার। টিএমসিপির প্রাক্তন এই নেত্রীর বিরুদ্ধে নাম না করে কটাক্ষ করলেন তৃণমূল নেত্রী জয়ী বিশ্বাস। নিজের সামাজিক মাধ্যমে তিনি লেখেন, যোগ্যতা বিচারের জন্য যোগ্যতা লাগে, না নেত্রী হওয়ার না অভিনেত্রীর। ব্যক্তিগত এজেন্ডা নিয়ে রাজনীতি করতে এসেছেন। পরে প্রতিক্রিয়ায় জয়ী বলেন, যদি হেনস্থা হয়ে থাকেন এতদিন চুপ ছিলেন কেন? আইন আছে, আইনের দ্বারস্থ হতে পারতেন। নিজেকে রক্ষা করতে না পারলে অন্যদের কিভাবে রক্ষা করবেন? একই প্রশ্ন তুলেছেন প্রিয়দর্শিনী ঘোষও। মিডিয়ার কাছে না গিয়ে দল বা প্রশাসনের কাছে কেন গেলেন না? প্রসঙ্গত, কসবাকাণ্ডে মূল অভিযুক্তের বিরুদ্ধে এআই এর মাধ্যমে রাজন্যার বিকৃত ছবি ছড়ানোর অভিযোগ উঠেছে। রাজন্যার দাবি, আমি তখনই দলকে জানিয়েছি, অনেক মেয়ের ক্ষেত্রেই এমন হয়েছে, আমি তাদের ভয়েস হিসেবেই কথা বলছি। এদিকে বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, হঠাৎ নেতা নেত্রী হয়ে গেলে এমনটাই হয়। নেত্রী মমতা তাদের সামলাতেই ব্যস্ত, প্রশাসন কোথায় কেউ জানে না।